আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হিন্দু দাদা দিদিদেরকে জানাই আদাব ও নমস্কার এবং মুসলমান ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমি তান্ত্রিক গুরু রহমত আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি একটি পাওয়ারফুল বশীকরণ নকশা। আজকের এই পাওয়ারফুল বশীকরণ নকশাটি হলো চুল দিয়ে বশীকরণ নকশা। কিভাবে আপনি একটি ছেলে হয়ে মেয়েকে এবং মেয়ে হয়ে ছেলেকে চুল দিয়ে কিভাবে বশীকরণ করবেন তা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। আজকের এই ভিডিওটি অনেক পাওয়ারফুল এবং মূল্যবান, কেউ স্কিপ করে দেখবেন না, সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আপনি যদি ছেলে হন, আপনি যদি মেয়ে হন, তাহলে সর্বপ্রথম আপনি সেই ছেলে অথবা মেয়ের ব্যবহৃত সেই ছেলে অথবা মেয়ের সাথে মেয়ের যে কোনো এক টুকরো চুল নিয়ে আসবেন এবং কি রাত্রি একটা সময় যে কোনো বারে এই নকশাটি আঁকাবেন। আঁকানো শেষ হয়ে গেলে সেই চুলটি এই নকশার মাঝখানে দিবেন এবং কি আপনি আগরবাতি, মোমবাতি সহ একটা ছোটোখাটো আসন তৈরি করবেন। সুন্দরভাবে সেই নকশার মধ্যে একটি চুল দিয়ে পেঁচিয়ে একটা নদী অথবা পুকুরে ফেলে দিয়ে আসবেন, তাহলেই কাজ হয়ে যাবে। আর আরও অনেক কাজ আছে এই বশীকরণের ক্ষেত্রে, তাই স্ক্রিনে দেওয়া নম্বর আছে, আমার সাথে যোগাযোগ করে সব কিছু আপনারা শিখে নিতে পারেন এবং কি আপনি আমাকে দিয়েও কাজটি করায় নিতে পারেন। আমি তান্ত্রিক গুরু রহমত, কথা বলি কম কাজ করি বেশি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশ চিনে আমার এক নামে এক খ্যাতি। আমি তান্ত্রিক গুরু রহমত। সকল ধরনের মানুষ যে কোনো সমস্যা হলে আমার সম্মুখীন হয়, আমি তাদেরকে 24 ঘন্টার ভিতরে কাজের রেজাল্ট দিয়ে থাকি। ইউটিউবে অনেক ভুয়া তান্ত্রিকের পাল্লায় পড়ে টাকা পয়সা নষ্ট করছেন, আর দেরি নয়। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করুন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার কাজটি আমি করে দিয়ে থাকি। আমি সকল ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকি, তাই দেরি করবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ফোন দিবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বুঝতে পারছেন। তো আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।